আজ আমরা কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতাটা নিয়ে একটু আলোচনা করব। তোমরা জানো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে প্রলয়োল্লাস আছে। কবিতার নামকরণটা একটু কঠিন বলে, মানে যুক্তাক্ষর বলে তোমরা প্রথমেই ভয় পাও কবিতাটাকে, কিন্তু লেখার সময় প্রলয়োল্লাস লেখা কিন্তু খুব সুবিধাজনক। প্রলয়ের উল্লাস বা প্রলয় যোগ উল্লাস, এই হচ্ছে প্রলয়োল্লাসের মূল কথা, মানে প্রলয়ের উল্লাস। এইবার তোমরা জিজ্ঞাসা করবে যে প্রলয় মানে তো ধ্বংস, তাই না? কাজেই প্রলয়ের আবার উল্লাস কী করে হয়? ধ্বংসের তো উল্লাস হয় না। ধ্বংস তো একটা মানে মন খারাপ করা জিনিস, সেটা ক্ষতিকারক জিনিস, সেটার উল্লাস কী করে সম্ভব? আসলে এই কবিতাটার মূল বীজটা লুকিয়ে আছে ধ্বংসের মধ্যে দিয়ে সৃষ্টির মাঝে। একটা ধ্বংস মানে তার থেকে নতুন কিছুর জন্ম হওয়া, এটাই কবির ধারণা, এটাই কবির বক্তব্য। সেই উল্লাসের কথা, সেই আনন্দের কথা এখানে বলা হয়েছে। শুরুটা কীরকম? তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। কবিতাটার প্রেক্ষাপট যদি ভাবো তাহলে হচ্ছে ব্রিটিশ পদানত ভারতবর্ষ অ্যাজ ওয়েল অ্যাজ বাংলা। তো সেই বাংলা এবং তথা ভারতবর্ষের মানুষকে কবি আহ্বান জানাচ্ছেন। কোন মানুষকে আহ্বান জানাচ্ছেন? সাধারণ দেশবাসীকে আহ্বান জানাচ্ছেন। কি বলছেন? তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আমরা কখন জয়ধ্বনি করি? জয়ধ্বনি মানে জয়সূচক ধ্বনি। তোমরা পরবর্তীকালে সমাসে পড়তে পারবে যে জয়ধ্বনির সমাস কী হবে বা ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো জয়সূচক ধ্বনি কখন করা হয়? যখন কোনো কিছুতে তুমি সফল হও, তাই তো? সাফল্যর জন্য জয়ধ্বনি করা হয়। তো সেটা রাজার নামে জয়ধ্বনি হতে পারে, সেটা কোনো বিজেতা দেশের নামে জয়ধ্বনি হতে পারে, ইত্যাদি। তো এখানে তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর বলে কবি দেশবাসীকে আহ্বান জানাচ্ছেন যে তোমরা সবাই জয়ধ্বনি করো। কেন? ওই নূতনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়। ওই নূতনের কেতন, নূতন, ওই যে বললাম তোমাদের প্রথমেই যে ধ্বংসের মধ্যে দিয়ে সৃষ্টি, নতুনের আগমন, এটাই হচ্ছে কবিতার মূল বিষয়বস্তু। তো কেতন মানে হচ্ছে পতাকা। কবি কি বলছেন? যে নূতনের পতাকা উড়ছে, মানে নূতনের আগমন ঘটছে, তার জয়ধ্বনি করার প্রয়োজন, কারণ নূতন জিতেছে। পতাকা কার ওড়ে? যে বিজেতা, তাই তো? তারই তো পতাকা ওড়ে। তো নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। কালবৈশাখীর ঝড়েরও একটা ছোট্ট এখানে ব্যাকগ্রাউন্ড আছে, সেটা হচ্ছে কালবৈশাখীর ঝড় আকস্মিকভাবে আসে।
কবি যার কথা এখানে বলেছেন তিনিও আকস্মিকতারই প্রতীক। তিনি আকস্মিকভাবে এসে উপস্থিত হবেন এবং সেই ঝড়ে তিনি কালবৈশাখীর ঝড় যেমন চৈত্রের ঝরা পাতা উড়িয়ে নিয়ে যায়, পরিচ্ছন্ন করে দেয় পৃথিবীকে, তিনিও তেমনি সমস্ত গ্লানি, সমস্ত মলিনতাকে উড়িয়ে নিয়ে চলে যাবেন। তাই কবি বলছেন, ওই নূতনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। একটা প্রশ্ন তোমরা টেস্ট পেপারে প্রায়ই পাবে, সেটা হচ্ছে যে জয়ধ্বনি কর কথাটা কতবার আছে? এটা খুব সিলি একটা প্রশ্ন, এই প্রশ্নটার আমি জানি না কি অর্থ হয়, কিন্তু অনেক জায়গায় আমি দেখেছি টেস্ট পেপারে। আমি গুনে দেখেছি 17 বার বোধহয় এটা রয়েছে, তোমরা তাও একবার চেক করে নিতে পারো। মানে এটাকে বলা হয় ধ্রুবপদ। এই যে একটা কথা বারবার ফিরে ফিরে আসে, তোমরা জানো গানেও আসে, গানের ক্ষেত্রেও দেখবে একটা লাইন বারবার ফিরে ফিরে আসছে, এটাকে বলে ধ্রুবপদ বা ধ্রুব বলি আমরা চলতি বাংলায়। তো এই কবিতায় ধ্রুবপদ হচ্ছে তোরা সব জয়ধ্বনি কর, এইটাকে ধ্রুবপদ বলা যায়। কেমন? আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল। অনাগত যে এখনো আসেনি, প্রলয় নেশায় নৃত্য পাগল। এখানেই শিবের নটরাজ মূর্তির কথা মনে পড়ে যায়। নটরাজ যেমন ধ্বংসের কারণে প্রলয় নৃত্যে মগ্ন হয়েছিলেন শিব, ঠিক সেই রকম আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। সিন্ধু পাড় ভারতবর্ষের তিন দিক সমুদ্র দিয়ে ঢাকা। সেই সিন্ধু পাড় অতিক্রম, সিন্ধু মানে সমুদ্র, সেই সমুদ্র অতিক্রম করে যেন দেশের দরজায় ঘা মারছে। কে ঘা মারছে? সেই নৃত্য পাগল নটরাজ। মৃত্যুগহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে, ধূম্র ধূপে বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর। যিনি আসছেন তার রূপটা কিন্তু খুব স্মিত নয়, স্নিগ্ধ নয়, তিনি ভয়ঙ্করের বেশে আসছেন। যেমনভাবে কালবৈশাখী আসে ঠিক সেই রকম ভয়ঙ্করের বেশে তিনি আসছেন। কিভাবে আসছেন? মৃত্যুগহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে। মহাকাল এখানে বলেই দেওয়া হচ্ছে শিবের কথা। চণ্ড বলতে এখানে ধ্বংসকারী দেবতা হিসেবে বলা হচ্ছে চণ্ড। তোমরা চণ্ডাল কথাটা চণ্ড থেকে এসছে, তোমরা জানো। তো মৃত্যুগহন অন্ধকূপে, কোন মৃত্যুগহন অন্ধকূপে না ভারতবর্ষের যেখানে বিপ্লবীরা দিনের পর দিন তারা দেশের স্বাধীনতার জন্য আত্মত্যাগ করছেন, সেই মৃত্যুগহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে। ধূম্র মানে ধোঁয়া, ধূপ তো জানো। ধূম্রধূপে কেন বলছে? তার আগমনটা, তার আবাহনটা যেন একটা ঐশ্বরিক কিছু, ঈশ্বর আসছেন। একদিকে তিনি বলছেন কি না মহাকাল আসছেন প্রচণ্ড প্রলয় নিয়ে, এবং সেই আশাটা এতটাই প্রার্থিত যে যেন ধূম্র জালে ধূপের ধোঁয়ায় সেটা ভরে উঠেছে।
বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। তিনি যে মশাল নিয়ে পথ দেখে আসছেন সে মশালটা সাধারণ মশাল নয়। সেটা কি, কিসের মশাল? না আকাশে যে বজ্র বিদ্যুৎ হানে সেই বিদ্যুতের মশাল, সেই বজ্রের মশাল। তার মানে সেখানেও দেখো একটা ধ্বংসের রূপ ফুটে উঠেছে। তোরা সব জয়ধ্বনি, ওরে ওই হাসছে ভয়ঙ্কর। হাসছে কেন? না প্রলয়ের আনন্দে হাসছে ভয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ঝামর তাহার কেশের দোলায় ঝাপটা মেরে গগন দোলায়। তার কি মূর্তি, তার মূর্তিটা কিরকম? না ঝামর তাহার কেশ, ঝামর বলতে এখানে কি বোঝানো হয়েছে? ঝাঁকড়া, ঝাঁকড়া তার কেশের দোলায়, কেশ মানে চুল, সেই দোলায় ঝাপটা মেরে গগন দোলায়। তিনি কি করছেন? আকাশকে দুলিয়ে দিচ্ছেন সেই তার চুলের ঝাপটায়। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর টুলায়। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু, এখানেও দেখো সেই আকস্মিকতার কথা বলা হয়েছে, আকস্মিকভাবে আগমনের কথা বলা হয়েছে। ধূমকেতু কাউকে বলে আসে না, ধূমকেতু অকস্মাৎ আসে। সে কি করে, তাকে দেখতে কেমন হয় না, তার পিছনে একটা লেজ থাকে তোমরা জানো, এবং মুখের কাছটা আগুন থাকে, সেই মানে পোড়া মানে জ্বলন্ত তারাই তো, তো সেই মুখের কাছে আগুন থাকে। তাই তিনি কি বলছেন? সর্বনাশী জ্বালামুখী। জ্বালামুখী কেন? না ধূমকেতুর মুখের কাছে আগুন থাকে বলে জ্বালামুখী। তার চামর ঢোলায়। চামর কি? চামর হচ্ছে তোমরা দেখেছো নিশ্চয়ই পুজো টুজো করার সময় একটা ঝাঁটার মতো একটা জিনিস দিয়ে দেবতাকে আরতি করা হয়, সেই চামরটা তুলনা করা হচ্ছে ধূমকেতুর লেজের সঙ্গে। তাহলে ধূমকেতুর লেজটা দিয়ে যেন সেই ঈশ্বরের উপাসনা করা হচ্ছে, চামর দোলানো হচ্ছে। বিশ্বপাতার বক্ষ কোলে রক্ত তাহার কৃপান ঝোলে দোদুল দোলে। বিশ্বপিতা কে এখানে? বিশ্বপিতা হচ্ছে মহাকাল। তার বুকে কি, তার কোলের কাছে বা বুকের কাছে রক্ত তাহার কৃপান, রক্ত কৃপান ঝুলছে। কৃপান কি? কৃপান হচ্ছে ছোট তরবারি, যেটা শিখদের একান্ত নিজস্ব একটা অস্ত্র। তোমরা জানো পঞ্চক শিখরা সঙ্গে রাখেন, তার মধ্যে একটা হচ্ছে কৃপান। তো সেই কৃপান দুলছে কোথায়? না মহাকালের বুকের কাছে। দোদুল দোলে অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। তার যে আগমনটা সেটা এতটাই উল্লাসের সঙ্গে সেই আগমন যে তার সেই প্রচণ্ড হট্টগোলে সারা পৃথিবী যেন স্তম্ভিত হয়ে আছে, চুপ করে আছে, কিছুর জন্য অপেক্ষা করছে। তাই স্তব্ধ চরাচর। ওরে ওই স্তব্ধ চরাচর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। দ্বাদশ রবির বহ্নি জ্বালায়া। দ্বাদশ রবি কেন বলা হচ্ছে দ্বাদশ রবি? একটা রবি মানে সূর্য, একটা সূর্যের যে আগুন জ্বলে, যে উত্তাপ, তার অত কম নয়। 12টা সূর্য একসঙ্গে জ্বললে যে প্রচণ্ড উত্তাপ উৎপন্ন হয়, সেই বহ্নি জ্বালা কোথায়?
ভয়াল তাহার নয়ন কটায়, তার চোখে সেই আগুন জ্বলছে। কীরকম আগুন? 12টা সূর্যের যে উত্তাপ, সেই উত্তাপের মতো আগুন জ্বলছে কোথায়? না তার চোখে। দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। দিগন্তর, দিগন্তর বলতে এখানে বলা হচ্ছে ভূভাগ, বা যেখানে আকাশ ভূভাগের সঙ্গে মিলেছে, সেই তার, সে মানে পৃথিবীর, বিশ্ব পৃথিবীর কাঁদন কোথায় এসে আটকে আছে, লুটোচ্ছে কোথায়? না পিঙ্গল তার ত্রস্ত জটায়। পিঙ্গল মানে হচ্ছে হলুদ বর্ণ। তোমরা জানো যে শিবের জটা আছে এবং তিনি যেহেতু খুব মানে উদ্দাম একটা তার রূপ, ধুলি ধূসরিত রূপ, সেজন্য তার জটাও হলুদ বর্ণ। সেই ত্রস্ত জটায় কি লুটোচ্ছে? দিগন্তরের কাঁদন, মানে বিশ্বের কান্না লুকিয়ে আছে তার ত্রস্ত জটায়। বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে। তার এক ফোঁটা চোখের জলে কি দুলছে? সাতটা মহাসাগর দুলছে। মানে কতটা পাওয়ারফুল, কতটা শক্তি লুকিয়ে আছে সেই মহাকালের মধ্যে, যে তার এক বিন্দু চোখের জলে সাতটা মহাসাগর যেন দুলছে। কপোল তলে, এই কপোল শব্দটা নিয়ে তোমরা ভুল করো, কপোল আর কপাল এক নয়। কপোল হচ্ছে গাল, যেখান দিয়ে জলের ফোঁটা পড়ে। তাই তিনি চোখের জল, আমরা যখন কাঁদি তখন চোখের জলের ফোঁটা কপোল তলে পড়ে, মানে গালের উপর দিয়ে পড়ে। তাই বলছেন কোথায় সেই সপ্তমহাসিন্ধু দুলছে, তার এক ফোঁটা চোখের জল গালের উপর। বিশ্বমায়ের আসন পাতা, আসন তারি বিপুল বাহুর পর। বিশ্বমাতা, আমরা জানি পৃথিবীকে আমরা মা বলে জানি, সেই বিশ্ব মায়ের আসন পাতা কোথায়? তার বিপুল বাহুর পর, তার বিরাট, তিনি মহাবাহু। মহাবাহু কাকে বলা হতো না, যখন কোনো বীর পুরুষের হাতের লম্বা মানে দৈর্ঘ্য হাঁটুকে ছুঁয়ে আরও লম্বা হয়ে যায়, মানে হাঁটুর চেয়েও লম্বা হয়, তাকে বলা হয় বিশাল শক্তিশালী বা মহাবাহু। যেমন মহাভারতে ভীমকে মহাবাহু বলা হতো, সেই রকম শিবকেও এখানে, মহাকালকেও এখানে মহাবাহু বলা হচ্ছে। কি বলছেন? বিশ্বমায়ের আসন তারই বিপুল বাহু, তার সেই বিপুল বাহুর উপর তার বিশ্বমায়ের যেন আসন পাতা। মানে আমরা যদি হাতটা এরকম রাখি তাহলে আমাদের যে আসনটা তৈরি হয় বুকের কাছে, সেই আসনে মহাকালের সেই আসনের উপর যেন বিশ্বমাতা রয়েছেন। হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর। চারদিকে তিনি যেন একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, যেন একটা শব্দ পাওয়া যাচ্ছে, প্রলয়ের বাণী, যে চারদিকে হাঁকছে যে জয় প্রলয়ঙ্কর। মাভই মাভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে। মাভই মাভই, মাভই শব্দটার অর্থ হচ্ছে ভয় করিস না। কাকে ভয় করতে বারণ করছেন কবি এখানে? কবি এখানে বারণ করছেন সাধারণ মানুষকে, দেশের জনগণকে ভয় পেতে বারণ করছেন। বলছেন এই প্রলয় দেখে ভয় পাস না, কারণ এই প্রলয়ের পরেই সৃষ্টি লুকিয়ে আছে। কি বলছেন? মাভই মাভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকোনো ওই বিনাশে। জরা, জরা হচ্ছে বয়স, তাই তো? মানে এখানে বয়স বলতে আক্ষরিক অর্থে বয়স বোঝানো হচ্ছে না।
আমাদের সাধারণ মানুষের চিন্তাভাবনার যে বার্ধক্য, যে চিরকাল ধরে যে একই রীতি চলে আসা, আমাদের নতুনত্বকে গ্রহণ করতে যে বাধা, সেই বাধার কথা এখানে বলা হচ্ছে। বলছেন এই যে প্রলয়, সেই প্রলয়ে কাদের বিনাশ ঘটবে? জরায় মরা মুমূর্ষুদের। মুমূর্ষু মানে মৃতপ্রায়। মুমূর্ষু শব্দটার অর্থ হচ্ছে মৃতপ্রায়। বানানটা খেয়াল করবে, প্রথমে রস্যৌ, তারপর দীর্ঘ, তারপর রস্যৌ। তো সেই মুমূর্ষু যারা মৃতপ্রায়, তাদের প্রাণ লুকোনো আছে ওই বিনাশে। মানে বিনাশটা হলে তারাও ধ্বংস হবে। তাদের এই প্রাচীন পন্থা, চিরকালীন এক ঘেয়ে চিন্তা ভাবনাও যেন ভেঙে খান খান হয়ে যাবে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে। মহানিশা, দীর্ঘকাল রাত্রির পর, এই যে পরাধীনতার দীর্ঘ রাত্রি, সেই রাত্রি অতিক্রম করে কি আসবে? উষা আসবে। উষা কি? ভোর, একদম প্রথম ভোরকে বলা হয় উষা, তাই তো? ভোরে মানে দিনের কতগুলো ভাগ আছে, ভোরের পর হচ্ছে একদম যখন সূর্যোদয় হচ্ছে তখন হচ্ছে উষা, তারপর হলো প্রভাত, তারপরে হলো স্বাভাবিক দিন যেটাকে আমরা বলি, তারপর হলো অপরাহ্ন, মানে বেলা গড়িয়ে গেছে, 12টা বেজে গেছে, তারপর হলো অপরাহ্ন, তারপরে হলো মধ্যাহ্ন, মানে না সরি, আগে মধ্যাহ্ন মানে 12টা বেজে গেছে, অপরাহ্ন হচ্ছে বিকেল গড়িয়ে যাওয়া, এবং তারপর হচ্ছে সায়াহ্ন মানে সন্ধ্যাকাল। তো অহ্ন মানে দিন, সেই জন্য প্রত্যেকটা ভাগকে ওইভাবে বলা হয়েছে। উষা মানে হচ্ছে ভোর, একদম ভোর। তো এই উষার আলো দেখা যাবে কি কখন? না কাল রাত্রি কেটে গেলে, মানে রাত্রিটা চিরকালীন নয়, তারপর একটা ভোর আছে, সেই ভোর দেখা যাবে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে। অরুণ মানে একটা অর্থে সূর্য, আর একটা অর্থ লাল। তো সেই অরুণ মানে লাল হাসি হেসে কে উঠবে? সূর্য উঠবে করুণ বেশে, কিন্তু তার চেহারা উজ্জ্বল নয়, দৈন্য দশা তার। কেন না নতুন সূর্য উদিত হচ্ছে, তাকে নতুন করে গড়ে তুলতে হবে সবকিছু। দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর। দিগম্বর বলতে শিবকে বলা হয়েছে। দিগম্বর শব্দটার অর্থ হচ্ছে উলঙ্গ, নগ্ন। শিবের চেহারাটা তোমরা জানো যে শিব সামান্য একটা কৌপিন পরে থাকেন, তো তার সেই তাকে দিগম্বর বলা হয়। সেই দিগম্বরের জটায়, সেই শিবের জটায় কি আমরা দেখতে অভ্যস্ত, শিবের জটায় একটা চাঁদ থাকে। শিশু চাঁদ কেন বলা হচ্ছে? এখানে একটা ছোট্ট জিনিস জানার আছে, সেটা হচ্ছে যখন একটা পূর্ণিমা থেকে অমাবস্যা বা অমাবস্যা থেকে পূর্ণিমা আসে, তখন 14 দিন পেরিয়ে পঞ্চম দিনে পূর্ণিমা হয়, আবার 14 দিন পঞ্চদশ দিনে পূর্ণিমা হয়, আবার 14 দিন পেরিয়ে পঞ্চদশ দিনে অমাবস্যা হয়। তো শিশু চাঁদ বলা হচ্ছে কখন? না একদম সরু হয়ে যাওয়া এক ফালি চাঁদ, সেই চাঁদকে বলছেন কবি। আলো তার উঠবে ভোরে, উঠবে সরি, আলো তার ভরবে এবার ঘর। সেই শিশু চাঁদেরই উজ্জ্বলতা এত বেশি যে তার আলোয় ঘর ভরে উঠবে। এখানে ঘর মানে দেশ। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই সে মহাকাল সারথি রক্ততড়িৎ চাবুখানে। মহাকাল আসছেন, কিসে আসছেন? না রথে আসছেন। সেখানে কিভাবে আসছেন? রক্ততড়িৎ চাবুক হানেন। যে ঘোড়ায় চড়ে তিনি আসছেন সেই ঘোড়ার চাবুকটা কিসের? বিদ্যুতের, রক্তরঙা বিদ্যুতের সেই চাবুক হানছেন তিনি। রনিয়ে ওঠে রেশার কাঁদন বজ্রগানে ঝড় তুফানে। রনিয়ে ওঠে মানে মানে রিন রিন করে বেজে ওঠে। কি বেজে ওঠে? রেশার কাঁদন। রেশা মানে হচ্ছে ঘোড়ার ডাককে বলা হয় রেশা, অশ্বধ্বনি। তো সেই রেশার কাঁদন ঘনিয়ে উঠছে কোথায়? বজ্রগানে, ঝড় তুফানে। বজ্রের আওয়াজের সঙ্গে সেই রেশার কাঁদন যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, আর চারদিকে ঝড় তুফান দেখা যাচ্ছে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে। খুরের দাপট, সেই ঘোড়া এত দ্রুত গতিতে চলছে, কারণ তার উপর তো রক্ততড়িতের চাবুক পড়েছে, সে প্রচণ্ড গতিতে ছুটে চলছে। তো তার সেই খুরের আঘাতে, তার ঘোড়ার পায়ের যে খুর থাকে সেই খুরের আঘাতে কি হচ্ছে? তারাগুলো ছিটকে ছিটকে যাচ্ছে। তারায় লেগে উল্কা ছোটায় নীল খিলানে, উল্কার মতো উল্কা ছুটে যাচ্ছে কোথায়? নীল খিলান। খিলান মানে হচ্ছে এখানে উঠোন বোঝানো হয়েছে, কিন্তু এখানে আসলে নীল খিলান বলতে কাকে বোঝানো হয়েছে? মহাকাশকে বোঝানো হয়েছে, বিশাল মহাকাশকে বোঝানো হয়েছে। সেখানে উল্কা ছুটে চলেছে। কিসে উল্কা ছুটে চলেছে? না আকাশের তারায় যখন ঘোড়ার খুর লাগছে তখন সেখানে নীল খিলানে কি হচ্ছে না উল্কা ছুটে চলেছে। গগনতলের নীল খিলানে, আকাশের নীল খিলানে, কেমন? গগনতলের নীল খিলানে। অন্ধকার আর বন্ধকূপে দেবতা বাধা যজ্ঞ জুপে। কোন দেবতা বাধা? মানে স্বাধীনতার দেবতা বাধা রয়েছে অন্ধ কারাগৃহের মধ্যে। তোমরা জানো যে যুগ যুগ ধরে আমাদের নানা বহু স্বাধীনতা সংগ্রামী কিভাবে ব্রিটিশের কারাগারে রুদ্ধ ছিলেন। তো সেই কারাগারের কথা এখানে বলা হয়েছে যে সেখানে বাধা রয়েছে কে? না স্বাধীনতা এবং স্বাধীনতা সংগ্রামীরা। পাষাণ স্তূপে এই তোরে তার আসার সময় ওই রথ খড়খড়। তিনি তাদেরও আশ্বস্ত করছেন, বলছেন ভয় পাস না, এবার আসছে। কে আসছে? না মহাকাল আসছে। স্বাধীনতা চিরদিন যজ্ঞ জুপে তার বলি হবে না, যজ্ঞের কাঠে তার, যজ্ঞের কি বলে ওটাকে, যজ্ঞের বেদিতে তার বলি হবে না। কি হবে? না তোরাও স্বাধীনতা সংগ্রামীরাও মুক্তি পাবে। কেন মুক্তি পাবে? কিভাবে মুক্তি পাবে? মহাকালের প্রচণ্ড প্রলয়ে তারা মুক্তি পাবে। ওই রথ ঘর ঘর শোন, ওই রথের আওয়াজ শোনা যাচ্ছে, শোনা যায় ওই রথ ঘর ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর?
ধ্বংস, সাধারণ মানুষকে বলছেন, জনগণকে বলছেন যে ধ্বংস দেখে ভয় পাচ্ছিস কেন? প্রলয় নূতন সৃজন বেদন, ওই যে কথাটা আমরা বলেছিলাম যে প্রলয়, প্রলয় মানে ধ্বংস মানেই নতুন সৃজন, নতুন সৃষ্টি, সেই সৃষ্টির বেদনা, যে কোনো সৃষ্টির মধ্যেই লুকিয়ে থাকে একটা বেদনা, সেই বেদনার কথাই কবি বলছেন যে প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। নতুন আসছে, নবীন আসছে, নবীন কে? মহাকাল। তিনি আসছেন কি অসুন্দর, যা সুন্দর নয়, যা কুৎসিত, তাকে ছেদন করতে, তাকে কেটে ফেলতে আসছে। তাই সে এমন কেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে। বলছেন তাই তার এই রূপ, তার এই ধ্বংসাত্মক রূপ, তিনি প্রলয় বহন করে আসছেন, কিন্তু তার মুখে হাসি রয়েছে। কেন না তিনি জানেন এই প্রলয়ের শেষে নতুন সূর্য উদিত হবে, নতুন সৃষ্টি হবে। মধুর হেসে ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। সেই শিব, সেই চিরসুন্দর, তিনি হয়তো প্রলয় করবেন, ধ্বংস করবেন, কিন্তু তিনি আবার ভাঙার পরে গড়বেনও বটে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই ভাঙা গড়ার খেলা যে তার, কিসের তার ভয়? এটা তো তার কাছে একটা ক্রীড়া মাত্র। এই প্রলয় এবং ধ্বংস, তোমরা জানো সৃষ্টির দেবতা হচ্ছেন ব্রহ্মা, বিষ্ণু হচ্ছেন তোমার স্থিতির দেবতা, এবং লয় বা ধ্বংসের দেবতা হচ্ছেন মহাদেব। তাই বলছেন তার কাছে তো এটা খেলার মতো, তার কাছে এই যে ধ্বংস এবং তারপর আবার সৃষ্টি, এটা তো তার খেলার মতো, তোমরা ভয় পাচ্ছ কেন? সাধারণ মানুষকে তিনি আশ্বস্ত করছেন। তোরা সব জয়ধ্বনি কর, বধূরা প্রদীপ তুলে ধর। এই প্রদীপ তুলে ধরা, বধূদের প্রদীপ তুলে ধরা হচ্ছে আহ্বান জানানো, আবাহন করা। দেবতাকে আবাহন করার সময় যেমন বধূরা প্রদীপ তুলে ধরে, সেই রকমভাবে মহাকালকে আবাহন করার জন্য যেন বধূদের প্রদীপ তুলে ধরা উচিত বলে কবি বলছেন। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। দেখে তোমার হয়তো ভয় লাগবে, তোমার মনে হবে যে ভয়ঙ্কর রূপ তার, মহাকালের সে ভয়ঙ্কর রূপ, কিন্তু দেখবে তা নয়, আসলে তার পিছনে এক সুন্দর লুকিয়ে আছে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মনে রাখবে এই কবিতায় অধিকাংশ প্রশ্ন আসে লাইন তুলে, এবং সেই জন্য কবিতাটা বারবার পড়া খুব জরুরি। তোরা সব জয়ধ্বনি কর কাদের বলা হচ্ছে জয়ধ্বনি করতে, এবং কে আসছেন, এই মহাকালের যে রূপটা, সেই রূপটার ব্যাখ্যা আসে। উল্কা ছোটায় নীল খিলানে, ওইখানটা থেকে প্রচুর প্রশ্ন আসে লাইন তুলে। কাজেই কবিতাটা কিন্তু কঠিন নয়, কবিতাটা খুব সহজ কবিতা, কিন্তু শব্দগুলো হয়তো তোমাদের অচেনা বলে একটু অসুবিধা হচ্ছে। কোনো পরবর্তীকালে যদি আবার কোনো জায়গাটা অসুবিধা হয়, আলোচনা করতে ইচ্ছা করে, কমেন্টে জানিও, আমি আবার করে দেবো।